আমরা সবাই জানি দুর্গা ঠাকুর তৈরি করতে বেশ্যাদ্বার বা পতিতালয় মাটি দরকার, কিন্তু কেন দরকার হয় বেশ্যালয়ের মাটি? এছাড়াও আর কি কি উপকরণ প্রয়োজন হয় মায়ের মূর্তি গড়তে? জানেন বেশ্যালয়ের মাটি ছাড়া আর কোন কোন স্থানের মাটি প্রয়োজন হয় মায়ের মূর্তি গড়তে? কোন কোন প্রাণীর দেহাবশেষের প্রয়োজন হয় মায়ের মূর্তি গড়তে? হ্যাঁ, আজ আমরা ঠিক এই সমস্ত তথ্য নিয়েই আপনাদের সামনে এসেছি। যৌনপল্লীর মাটি ছাড়া দুর্গা প্রতিমা অসম্পূর্ণ। এর পেছনে বেশ কয়েকটি কারণ বিদ্যমান। প্রকৃতির বিশেষ একটি অংশই নারী। এই নারী মানেই মা, এই নারী মানেই কন্যা। এরা কখনো অশুচি অপবিত্র হতে পারে না। এদের পতিতাবৃত্তির মূলে রয়েছে পুরুষের লোভ ও লালসাপূর্ণ লোলুপ দৃষ্টি। এই পবিত্র নারী জাতিকে বিপথে চালিত করার পেছনে রয়েছে সীমাহীন পুরুষের কামবিলাস। আমরা জানি কলকাতার কুমোরটুলির ঠাকুর তৈরি করতে সোনাগাছি থেকে মাটি আনা হয়। পতিতালয়ের মাটি ছাড়া দুর্গা প্রতিমা অসম্পূর্ণ। আসুন আজ আমরা দুর্গাপুজোর অজানা ইতিহাস জেনে নিই। একদিকে পবিত্রতার প্রতিমূর্তি মা দুর্গা, অন্যদিকে মা দুর্গার মূর্তি তৈরি করতে দরকার হয় অপবিত্র এলাকার মাটি। এই মাটি ছাড়া দেবী মূর্তি অসম্পূর্ণ। পুজো শুরু হওয়ার বেশ কয়েক মাস আগে থেকে দেবী মূর্তি তৈরি করতে ব্যস্ত হয়ে যায় মৃৎশিল্পীরা। আর এই দেবী মূর্তি তৈরি করতে বেশ কিছু জিনিসের প্রয়োজন হয়। দুর্গাপুজো মানেই দীর্ঘদিনের প্রস্তুতি ও উন্মাদনা। পূজার বেশ কয়েক মাস আগে থেকেই যেন জেগে ওঠে কুমোরটুলির সরু গলি। কয়েক মাস আগে থেকে শুরু হয়ে যায় পুত্রকন্যা সহ মা দুর্গার মূর্তি তৈরির কাজ। খড়ের গায়ে মাটি লেপে তার উপর রং করে একটু একটু করে ফুটিয়ে তোলা হয় দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তি। সমস্ত আচার বিচার মেনে এই মূর্তিগুলি প্রতিষ্ঠা করা হয় মণ্ডপে মণ্ডপে। হুগলি নদীর পাড়ের নরম কাদামাটি মূর্তি তৈরি করার জন্য আদর্শ, কিন্তু এই মাটি শুধু নদীর পাড় থেকে আসে না। হিন্দু শাস্ত্র অনুসারে দেবী দুর্গার মূর্তি তৈরির সময় চারটি জিনিস অপরিহার্য। এই চারটি জিনিস হলো গঙ্গা মাটি, গোবর, গোমূত্র ও নিষিদ্ধ পল্লীর মাটি। প্রথাগত বিশ্বাস অনুসারে মা দুর্গার মূর্তি তৈরিতে নিষিদ্ধ পল্লী থেকে মাটি নিয়ে আসতে হয়। এই মাটি ছাড়া দুর্গা মূর্তি তৈরি করা সম্ভব নয়। নিষিদ্ধ পল্লীতে গিয়ে কোনো যৌনকর্মীর কাছে মাটি ভিক্ষে করতে হয় মৃৎশিল্পীকে। কোনো যৌনকর্মীর দরজায় দাঁড়িয়ে তার হাত থেকেই পূর্ণ মাটি সংগ্রহ করতে হয়। আগেকার দিনে পুরোহিত নিজেই মাটি সংগ্রহ করতে যেতেন, এখন মৃৎশিল্পীরা নিষিদ্ধ পল্লী থেকে মাটি আনতে যায়। প্রাচীনকাল থেকে বর্তমান সময় যে নিয়মের কোনো বদল ঘটেনি, আজও প্রাচীনকালের মতো মায়ের মূর্তি গড়ার কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো বেশ্যালয়ের মাটি। দেবীর মূর্তি গড়তে বেশ্যালয়ের মাটির প্রয়োজন হয় কেন? এর পেছনে রয়েছে দুটো কারণ। একটি লোকমুখে প্রচলিত, আরেকটি হলো পুরাণ মতে। সমাজে পিছিয়ে পড়া অসুচ হিসেবে যাদের ধরা, যাদের মানুষ প্রত্যেকটা মুহূর্তে সমাজের বাইরে মনে করেন, অবজ্ঞা আর বঞ্চনা ছাড়া কিছুই পায় না তারা, সেই তাদের উঠোনের মাটির প্রয়োজন হয়।
বলা হয় এই বেশ্যালয়ে পুরুষ মানুষ বেশ্যাদের সাথে শারীরিক মিলনের সাথে সাথে নিজেদের সমস্ত পুণ্য সেখানে ফেলে আসে। মানুষের বিশ্বাস, পুরুষ মানুষের মনে যে কামনা লালসা ভরে ভরে থাকে তা পতিতারা নিজেদের মধ্যে নিয়ে নেয়, আর এর মাধ্যমে তারা সমাজকে শুদ্ধ করে তোলে, পবিত্র করে তোলে। রোজ রোজ হাজার হাজার পুরুষের স্পর্শে বেশ্যালয়ের মাটি হয়ে ওঠে পুণ্য, আর এই কারণেই সেই মাটির প্রয়োজন পড়ে দেবী মূর্তি গড়ে তুলতে। আর এভাবে বোঝানো হয় বেশ্যালয়ের নারীরা কখনো অপবিত্র নয়, তারা বরং এই সমাজকে ভালো রাখার জন্য অপবিত্র পুরুষদের পবিত্র করে তোলে। আর তাই সেই নারীদের সমাজে সম্মান প্রদানের জন্যই এই নিয়ম চলে আসছে বছরের পর বছর ধরে। এটা হলো মানুষের মুখে মুখে প্রচারিত চিরাচরিত এক নিয়মের গল্প। এবার আমরা জেনে নেব পুরাণ মতের কি ব্যাখ্যা রয়েছে। দেবী দুর্গা আসলে শক্তির দেবী, দেবতাদের রক্ষা করতে নারী শক্তির আবির্ভাব, আর সেই নারী শক্তি হলো মা দুর্গা। সপ্ত সম্প্রদায়ের তন্ত্রশাস্ত্রের গুপ্ত সাধনা তন্ত্রের এক দশমিক এক দুইতে নবকন্যার বিবরণ পাওয়া যায়। নবকন্যা বলতে ভিন্ন ভিন্ন নয় শ্রেণীর নারীকে বোঝানো হয়েছে। তারা হলেন নর্তকী, কাপালিকী, পতিতা, ধোপানি, নাপিতিনী, ব্রহ্মাণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী। মা দুর্গার পূজা যেহেতু শাক্ত সম্প্রদায়ের আধারে সৃষ্টি হয়েছে, তাই শাক্ত সম্প্রদায়ের কর্তৃক চিহ্নিত ওই নয় শ্রেণীর দ্বারের মাটি নেওয়া হয় মায়ের মূর্তি গড়তে। শুধু পতিতালয়ের মাটি নয়, বাকি আরও অষ্টকন্যা দ্বার মাটি সমান গুরুত্বপূর্ণ। এছাড়াও সাত নদী, একান্ন শক্তিপীঠ, পঞ্চপ্রাণীর দেহাবশেষেও দেবীর মূর্তি গড়তে প্রয়োজন হয়। দুর্গাপুজোর মূল উদ্দেশ্য সমস্ত নারী জাতির প্রতি সম্মান প্রদর্শন করা। পুরাণ মতে একবার ঋষিবর বিশ্বামিত্র ইন্দ্রের সমান ক্ষমতাধর হওয়ার জন্য কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। ইন্দ্র কোনোভাবেই তাকে বিরত করতে পারছিলেন না। বাধ্য হয়ে তিনি স্বর্গের অপ্সরাকে পাঠালেন। কঠোর তপস্যারত বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ হলো। কামাতুর বিশ্বামিত্রা মেনকায় লুব্ধ হলো। ইন্দ্রের ইচ্ছা পূর্ণ হলো। এখানে মেনকা যদিও অষ্টসতীর কেউ নন, তবুও তিনি নারী জাতির প্রতিনিধিত্ব বটে। ঋষির লোভাতুর কামুক দৃষ্টি তাকে সর্বনাশের পথে এগিয়ে দিল। মেনকা নিষ্কলুষ অবস্থায় স্বর্গে চলে গেলেন। যে নিজেই বিষ ধারণ করে তাকেই সম্মান জানানোই সামাজিক রীতি। কাজেই দুর্গা প্রতিমা গড়ার মধ্যে থাকবে গাভীর মূত্র, গোবর, ধানের শীষ ও পতিতালয়ের মাটি, এই চারটি মূল উপাদান। মনে রাখতে হবে, যে পুরুষ পতিতালয়ে যায় সে তার কয়েক জন্মের পুণ্যের অর্জিত ফল রেখে আসে পতিতালয়ে, বিনিময়ে সে বহন করে আনে পাপ। সুতরাং পতিতাবৃত্তি যারা গ্রহণ করতে বাধ্য হয়েছে তারা অর্জন করল পুরুষের অর্জিত পুণ্য। মহামায়ের যে নবরূপ বর্ণনা হয়েছে সেই নবরূপগুলোর মধ্যে অন্যতম রূপই হল পতিতা। বাসন্তী পুজো হলো মূল পুজো। তবে রামায়ণে লঙ্কা জয়ের জন্য শরৎকালে আরাধনা করেছিলেন রামচন্দ্র, তারপর থেকে শরৎকালে দুর্গাপুজো হয়ে থাকে। মহামায়া নটি রূপে পুজো করা হয়। বাংলার বাইরে নবরাত্রি হিসেবে পালিত হয় এই কয়েকদিন। মহালয়া থেকে শুরু হয় দেবীপক্ষ, শেষ হয় দশমীতে গিয়ে। কথিত আছে নবরাত্রির নবম রূপটি আসলে পতিতালয়ের প্রতিনিধি মনে করা হয়, সে কারণেও এই রীতি পালন করা হয়ে থাকে। পতিতাপল্লীর মাটি দিয়ে মূর্তি তৈরির রীতিটি সেখান থেকে এসেছে বলেও শোনা যায়।
দুর্গামূর্তি গড়ে তোলার জন্য এই তথ্য জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারও যদি মনে কোনো শহর, সভ্যতা, স্থাপত্য অথবা কোনো বস্তু সৃষ্টি হওয়ার ইতিহাস উঁকি দেয়, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রোজ এই বিশ্বের নানা প্রান্তের ইতিহাস জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।